গতকাল ছিল রথযাত্রা, এই উপলক্ষেই গ্রামের বাড়িতে এসেছি। এই হলো আমাদের মন্দির, আর মন্দিরের ভিতর প্রভু জগন্নাথ, বলরাম আর মা সুভদ্রা বিরাজমান। পাশে যেটা দেখছেন এর ভিতরে আছে শিব ঠাকুর। এছাড়াও আরও ছোট ছোট মন্দির রয়েছে। আর এই হলো জগন্নাথ দেবের রথ। রথটা দুপুরেই সাজানো হয়, বিকালবেলা এই রথে চড়েই জগন্নাথ দেব ঘুরতে বেরোবেন। পুজো শেষে আমরা খেলাম ভোগের প্রসাদ। ভোগের প্রসাদে ছিল খিচুড়ি আর বিভিন্ন রকমের ভাজাভুজি, তার সাথে ছিল আলুর দম, মিক্স ভেজ আর মিষ্টি তো থাকবেই। জগন্নাথ দেবের প্রিয় মিষ্টি মালপোয়া, রসগোল্লা, পায়েস, চাটনি, এছাড়াও আরও অন্যান্য মিষ্টি। বিকাল হতেই রথে চাপানো হলো প্রভু জগন্নাথ, বলরাম আর মা সুভদ্রাকে।
Jai Jagannath, জয় বলরাম।
একটু সন্ধে হতেই চলে এলাম রথের মেলায়। রথটা এখন খুব সুন্দর লাগছে, রথের মধ্যে আলোগুলো জ্বলে উঠেছে। পাশাপাশি যে গ্রামগুলো আছে সেখান থেকে কিন্তু অনেক মানুষের সমাগম হয় এই রথের দিন। উল্টো রথের দিনও একইভাবে রথ এখানে আসে।
তার সাথে আজকে ওয়েদারটাও কিন্তু বেশ সুন্দর, গরমটাও কম, মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ভালো লাগছিল রথের মেলায় ঘুরতে। এখানে নাগরদোলা, ছোট ছোট দোকান, খেলনার দোকান, এর সাথে যেটা সব থেকে আমার ভালো লাগার জিনিস মাটির পুতুলের দোকান, যেটা প্রতি বছর এই রথেতে আসে। এছাড়াও এখানে জিলিপি পাঁপড় ভাজাও পাওয়া যায়। ভীষণ ভালো কাটলো আমাদের রথের দিনটা। আপনারাও সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব ভালো করে কাটাবেন সারা বছর।